হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Poppy daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে শুরু করলাম আমার সোনা মাটাকে দিয়ে। দেখো মা কত সুন্দর নতুন জামা পরে রেডি হয়ে গেছে, আর মা সাজতে তো খুব ভালোবাসে জানো তো। আর এখন আমরা কোথায় যাচ্ছি দেখো, সবাই কিন্তু আমরা টোটোতে বসে পড়েছি। আর এই যে সোনামাটাকে দেখো, সোনামাটাও একদম, সোনামা তো ঘুরতে খুব পছন্দ করে, তো সেজে গুজেও একদম রেডি। আর দেখো খুব সুন্দরও ভিডিও করতে পারে কিন্তু। আর এই যে আমার দিদি, আমরা সবাই মিলে যাচ্ছি কাটাবাড়ি বোল্লা পুজো দেখতে। কালকে একটা পুজো দেখতে গিয়েছিলাম, তো আজকে আর একটা পুজো দেখতে যাচ্ছি। তো আজকে আর একটা ঘটনা ঘটে গেছে। আজকে হচ্ছে রবিবার, আর আজকে আমরা বাড়ি চলে যাব। সেই জন্য আমি সকালবেলা ধরো 1-1:30টায় ট্রেন ছিল, তো খাওয়া দাওয়া করে টোরে ট্রেনে কিন্তু উঠে গিয়েছিলাম। আর ট্রেন ছেড়েও দিয়েছিল। তারপরে আমার ছেলে ছাড়া পড়ে গেছে, সেই জন্য আবার আমি বুনিয়াদপুরে এসে ট্রেন থেকে নেমে পড়েছি। আর এই কাটাবাড়ি বোল্লা পুজোতে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু গেলাম না। এত দূর চলে আসলাম, আসার পরে আর পুজোতে গেলাম না। সেই জন্য ঠাকুর কিছুতেই আমাকে দেখো যেতে দিল না। আমাকে মানে ট্রেনে থেকে উঠেও আমি ট্রেন থেকে নেমে পড়লাম, এমন অবস্থা হয়ে গেল। তারপরে দেখো আমরা দুপুরবেলাও না, বিকেল হয়ে গেছে, এখন 2টো 3টের মতো বাজে। তো এখন আমরা চলে যাচ্ছি কাটাবাড়ি বোল্লা পুজো দেখতে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আমরা এখন দেখো বোল্লা পুজোয় যাচ্ছি, এটা আর একটা বোল্লা পুজো, এটা কাটাবাড়ি বোল্লা পূজা। তো আমরা সবাই যাচ্ছি। এই যে আমার ছোট মাসি সৃজা বৌদি, মেজো বৌদি, তারপরে শ্রীমেধা আমার দিদি, তো সবাই মিলে আমরা এখন যাচ্ছি।
আগে ছিল এই যে এই বিল্ডিং এ দোকান,
দেখালাম তো, তুমি এটা দেখেনি।
এই যে এই বিল্ডিং, এই যে সাদা বিল্ডিং।
এইটা
গ্যাসের গন্ধ।
তো চলো আমরা এখন মেলায় গিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা
ও মসজিদের এই রাস্তা দিয়ে।
কেবল আসলো মহারাজ।
তো সবাই মিলে আমরা যাচ্ছি, আবার রাত্রেবেলা বাড়ি গাড়ি ধরে বাড়ি চলে যাব।
ওই যে পিসা।
আর দুইটা পয়সা, একটা পয়সা।
দুটো পিসা,
বন্ধুরা এখানে একটু ভয়েস দিচ্ছিলাম, আর এত ওরা কথা বলছিল সেই জন্য কথাগুলো কিচ্ছু শোনা যাচ্ছিল না। আর দেখো আমরা মানে কাটাবাড়ির বোল্লা পুজো দেখতে যাচ্ছি। বললাম না ঠাকুর না টানলে কোনো কোথাও কিন্তু যাওয়া হয় না। যেখানে আমরা ট্রেনে উঠে পড়েছিলাম সেখান থেকে নেমে এসে দেখো আমরা কাটাবাড়ির বোল্লা পুজো দেখতে যাচ্ছি। আবার কিন্তু আমি রাত্রের গাড়িতেই আবার শিলিগুড়ি চলে যাব। রাত্রি 10টায় আমার কিন্তু গাড়ির টিকিট কাটা হয়ে গেছে।
তো টিকিট কিছুতেই পারছিলাম না, অনেক কষ্ট করে তোমার দুটো টিকিট পেয়েছি, একদম লাস্ট সিট। তাও যেতেই হবে আমাকে, কারণ সামনে মামামের পরীক্ষা আছে আর হাজবেন্ডেরও দোকান বন্ধ যাচ্ছে, সেই জন্য যেতেই হবে। তো এখন ঠাকুর টাকুর দেখে তারপরে একবারে রাত্রিবেলা বাড়ি চলে যাব, গোটা রাত্রি গাড়িতে থাকতে হবে। তো আর কি করা যাবে, ঠাকুর টেনেছে সেই জন্যই আমরা দেখতে যাচ্ছি বল্লা ঠাকুরকে আর কাটাবাড়ি বল্লা ঠাকুরকে। আর এখানে দেখো বন্ধুরা, এটা কিন্তু একদমই গ্রাম সাইড, আর দেখতে বেশ সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে দেখতে। দেখো কতটা সুন্দর লাগছে না দেখতে, একদম কিন্তু জমি, মানে জমিরগুলো কিন্তু ধান টান কাটা হয়ে গেছে, এখন একদম ফাঁকা পড়ে আছে। আর খুব ভালো লাগছে দেখতে, এরকম পরিবেশ দিয়ে যেতে না সত্যিই খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগলো যেতে। তো আমরা যেহেতু সবাই মিলে একসাথে যাচ্ছি আর সবাই টোটোতে বসে গল্প করতে করতে যাচ্ছি, হাসাহাসি আনন্দ। তো দিনগুলো চলে গেছে, কিন্তু এটা অনেক দিনের ভিডিও, কিন্তু এখন যেহেতু ভিডিওটা আমি এডিটিং করছি আর কথাগুলো মনে পড়ছে, তো এগুলোই আমার কাছে একটু স্মৃতি হয়ে থাকে। আর আমার যখন মনটা খুব খারাপ লাগে তখন এই ভিডিওগুলো দেখলে না সত্যিই খুব ভালো লাগে। আর দেখো কত সুন্দর এখানে বাগানগুলো, বেশ ভালো লাগছে, দুই সাইডে গাছ গাছ। আর জানো তো একটু গ্রাম সাইড তো, মানে গলির মধ্যে, মানে রাস্তার সাইডগুলোর মধ্যে কত দেখো কলা গাছ, কত ফুল গাছ, দেখে খুব ভালো লাগছে। আমাদের ওখানে একটা মাছ পাতা আমরা মানে কলার পাতা খুঁজে পাই না, কিনে নিতে হয়। আর এখানে দেখো এদিক ওইদিক কত পাওয়া যায়, তো দেখে সেই জন্য আরও বেশি ভালো লাগছে, মনে হচ্ছে কি তুলে নিয়ে যাই, নিয়ে গিয়ে বাড়িতে লাগিয়ে দিব, এরকম মনে হচ্ছে। তো চলো বল্লা পুজোতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা কেউ স্কিপ করে যেও না, সবাই পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা স্কিপ না করে তোমরা দেখতে থাকো আর সবাই পাশে থেকো, আর একটা কমেন্ট করো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো দেখো বন্ধুরা আমরা কিন্তু পৌঁছে গেছি। আর এখানে দেখো একদম বড় একটা পুকুর, আমি এর আগে যখন কাটাবাড়িতে এসেছিলাম মানে একটুকু চেঞ্জ হয়নি, আমি আজ কত বছর আগে এসেছি তাও দেখো একই আছে। তো এখানেই আমাদের টোটোটা নামিয়ে দিল, কারণ সামনে খুব ভিড় আর একটু হেঁটে যেতে হবে। তো দেখো আমরা হাঁটতে হাঁটতে একদম মেলাতে কিন্তু ঢুকেই পড়েছি। চারিদিকে কিন্তু সুন্দর সুন্দর দোকান বসেছে, যেরকম ওই বল্লা মেলাতে গিয়েছিলাম সেরকমই এখানকার বল্লা মেলাটাতেও, কাটাবাড়ির বল্লা মেলাতেও কিন্তু অনেক বাজারঘাট বসে গেছে, দেখতেই পাচ্ছ। আর যেহেতু হচ্ছে আজকে রবিবার বন্ধুরা, তো এখানে কিন্তু রবিবারে বড় হাট বসে, রবিবার আর মঙ্গলবারে এখানে হাট বসে, সেই জন্য আজকে বেশি ভিড়। আর তো দেখো এখানে চাউমিনের দোকান, তো অনেক রকমেরই দোকান বসেছে, মেলা মানেই তো দোকান, তাই না, কত রকমের দোকান।
তো দুই সাইড দিয়ে অনেক দোকান বসেছে। তো চলো আর বেশি কথা বলছি না, এখন মেলার ভিতরে ঢুকে যাই, ঢুকে পুরো মেলাটা দেখবো, মেলা ওখানকার ঠাকুর দেখবো। তো সবটাই তোমাদের সাথে নিয়ে, এই যে আমার হাজবেন্ড আগে আগে হেঁটে যাচ্ছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সেই জন্য তোমাদের পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, জানো তো বন্ধুরা। তো দেখো আমরা কিন্তু এগিয়েই যাচ্ছি, এখনও কিন্তু মেলায় ঢুকতে পারিনি, মানে ঠাকুর দেখতে কিন্তু এখনও ঢুকতে পারিনি, একদম মানে চলছি, হাঁটছি আর দুই সাইডের দোকানগুলো দেখছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। তো এগুলোই ভালো লাগে মেলাতে আসলে না, এই জিনিসগুলো না দেখতে খুব ভালো লাগে, নিতেও ইচ্ছে করে, কিন্তু এত দূর থেকে না টেনে নিয়ে আসা খুবই কষ্ট, সেই জন্য আর কিনবো না। দেখো বন্ধুরা খুব সুন্দর কিন্তু লাইটিংও করেছে, কালী পুজোর মতো লাইটিং করেছে, বেশ ভালোই লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। তো অনেক দিন পর যেহেতু এসেছি আরও ভালো লাগলো। আর সত্যি আমি এবার বল্লা পুজোতে অনেক দিন পরে এসেছিলাম, এসে যেই দুটো দিন থাকলাম, আর বাবার বাড়িতে এসে দুটো দিন থাকা মানে খুবই মানে কষ্ট লাগে। 8-10 দিন থাকলে তাও মনটা একটু ভালো লাগে, কিন্তু 8-10 দিন কি বলো তো দেখতে দেখতেও কেটে যায়। তো এবার একদম কম থাকলাম, মাত্র দুদিন, সেই জন্য আরও বেশি খারাপ লাগছে। আবার রাত্রের গাড়িতে আমাকে চলে যেতে হবে, ওটাও আবার ভাবছি। তো যাই হোক, যেতে তো হবেই, নিজের সংসারে তো ফিরতেই হবে। তো দুই দিনের আনন্দ করে তারপরে চলেই যাব এখন রাত্রের গাড়িতে। তো চলো আমরা মোটামুটি মেলাতে ঢুকে পড়েছি, আর ওইদিকে দেখতে পাচ্ছ নাগরদোলাও দেখা যাচ্ছে। তো চলো আমরা কিন্তু একদম মেলাতে ঢুকে পড়েছি। তো চলো সামনে গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করবো। দেখো খুব সুন্দর লাইটিংগুলো কিন্তু করে রেখেছে এদিকে। আর এদিকে যে হাটবার তো সেই জন্য একটু বেশি ভিড় ছিল, হাটবার না হলে এত মনে হয় ভিড় হতো না, যেহেতু এখন দুদিন হয়ে গেল, মানে শুক্রবারে ধরো বল্লা পূজা হয়েছে, শনি রবিবার দুদিন হয়ে গেল, এখন আস্তে আস্তে ভিড়টা কমে যাবে। আর এখানকার যে বল্লা ঠাকুরটা আছে, এই ঠাকুরটা কিন্তু বিসর্জন হয় না, এক বছর থাকে। আর আমরা যেই বল্লাতে গিয়েছিলাম ওই বল্লা ঠাকুরটা বিসর্জন হয়ে যায়, সেই জন্য ওইখানে বেশি ভিড় হয়, সবাই ওখানে মানে তাড়াতাড়ি দেখার জন্য পাগল হয়ে যায়, কারণ এত ভিড়, 4 দিনের মাথায় বিসর্জন দিয়ে দিবে, সেই জন্য ওখানে বেশি ভিড় হয়। তো চলো দেখো আমরা একদম ঢুকে পড়েছি মেলার মধ্যে, আর এখনই পৌঁছে যাব ঠাকুরের ওখানে। কিন্তু অনেকটাই কিন্তু হাঁটলাম, যেহেতু আমাদের টোটোটাকে একদম দূরে নামিয়ে দিয়েছে, ভিড়ের জন্য ভিতরে ঢুকলো না, সেই জন্য অনেকটা দূরেই নামিয়ে দিয়েছে, এই জন্য অনেকটাই হাঁটতে হলো আমাদের। তো আর কি করা যাবে, দেখো হাঁটছি হাঁটছি, আর এখানে কিন্তু আমার একটা বোনের দোকান আছে, তো হাঁটতে হাঁটতে একদম ওর দোকানের সামনে চলে এসেছি। দেখবেন আমার বোনটাকে, চলো তোমাদেরকে দেখাই। দেখো এখানেও কিন্তু ঠাকুর, এখানকার বল্লা ঠাকুরেরও কিন্তু বাতাসা, খাগড়াই, কদমা, শ্বাস এগুলো দিয়ে কিন্তু এখানকারও বল্লা ঠাকুরের পুজো হয়। আর এই যে দেখো বন্ধুরা, বল্লা
হ্যাঁ,
তো বন্ধুরা দেখো, এখানেও মেলাতে মানে ঠাকুরের ওখানে ঢুকতে ঢুকতে মন্দিরের সামনে যেতে যেতেই এখানেও আমাদেরকে দেখো তোমার তিলক পরিয়ে দিচ্ছে। তো বেশ ভালো লাগছে। তো আমি বললাম একটু ভিডিও করে দাও তো আমার, তো খুব ভালো লাগে আমার ওইগুলো পরতে। তো এখানেও দেখো পরিয়ে দিচ্ছে সাধুরা। তো এখানে দেখো আমি দাঁড়িয়ে পড়ছি, কেমন লাগছে বলবে, হ্যাঁ। তো আমার তো খুব ভালো লাগে পরতে। তো এখানে দেখো পরিয়ে দিচ্ছে, আর তারপরে আমার পড়া হয়ে গেছে। তারপরে এবার দেখো দিদিকে পরিয়ে দিচ্ছে, তো দিদিও পড়ছে। তো পড়া হয়ে গেলেও তোমরা খুশি মতো যে যার খুশি মতো যা দিবে তাই ওরা নেয়, ওদের কোনো বাহানা নেই যে আমাদের এত টাকা দিতে হবে। তো দেখো আমাদের তিলক টিলক কাটা হয়ে গেছে। তারপরে চলে এসেছি একদম মন্দিরের সামনে, আর প্রসাদ কিনে নিয়েছিলাম ওখানে। তো প্রসাদ কিনে তারপরে দেখো ঠাকুরের এখানে চলে এসেছি। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরটা কত বড়, এটা হচ্ছে 14 হাতের কিন্তু কালী, বিশাল বড়, বিশাল বড়। আর এখানে দেখো সব ওখানে ভোগগুলো দেওয়া হচ্ছে। আর এই দেখো কত বড় কালী ঠাকুরটা এখানকার, দেখতে পাচ্ছ? দেখো বিশাল বড় কালী ঠাকুরটা, কত বড়। তো খুব ভালো লাগলো এই মন্দিরে এসে, সত্যি মনটা খুব ভালো লাগলো। মা চেয়েছিল জন্য সত্যি আসতে পেরেছি, না হলে কোনো মতেই সম্ভব ছিল না। যেহেতু ট্রেনে উঠে গেলাম বাড়ি চলে যাব, সেখান থেকে নেমে দেখো মানে বল্লা পুজো দেখতে এসেছি। তাহলে ভাবা যায় ঠাকুরের মহিমা না থাকলে কি কেউ আসতে পারে? আর এই যে দেখো বৌদি, দিদি, বড় বৌদি, মেজো বৌদি সবাই মিলে আমরা একসাথে দাঁড়িয়ে একটু ফটো উঠে নিচ্ছি। তো চলো ফটো টটো উঠে নিয়ে তারপরে চলে যাব। আমার একটা বোন থাকে জানো এখানে, তো যেই দোকান থেকে বাতাসা টাতাসা কিনলাম ওটা বোনের দোকান। তো এবার চলে যাব একটু বোনের বাড়ি। তার আগে একটু মেলাটা একটু ঘুরে নই। আর দেখো বন্ধুরা, কালী ঠাকুরের পাশে থাকে না ডাকুনি জুগুনি বলে যে, ওগুলোও দেখো কত বড় বড় করে দুই সাইডে দিয়েছে, বেশ ভালোই লাগছে কিন্তু দেখতেই। দেখো কত বড় কালীটাও, তো তোমরা বুঝতেই পারছো কত বড় কালী ঠাকুর। আর দুই পাশে ডাকিনী যোগিনীটাও অনেক বড়। তো চলো আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার মন্দির থেকে নেমে পড়লাম। তো বেশ ভালোই লাগলো এখানে এসে, সত্যি খুব ভালো লাগলো, মনটা অনেকটাই ভালো হয়ে গেল। তো চলো এবার একটু মেলাটা ঘুরি। আর মেলা থেকে কিছু কেনার মতো নেই, যা দেখছি সবগুলো তো সব আমাদের ওইদিকেই তো পাওয়া যায়, বেকার বেকার এগুলো টেনে নিয়ে ফালতু লাভ নেই। তো চলো মেলাটা একটু ঘুরি আর তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো চলো তোমরাও দেখ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা, আমাদের মেলা ঘোরা কমপ্লিট। তারপরে চলে এসেছি আমার বোনের বাড়িতে। তো এখানে আমাদেরকে খেতে দিয়েছে মোগলাই পরোটা। তো আমার খাওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়লো যা তোমাদের সাথে তো একটু ভিডিও করলাম না, সেই জন্য আবার তোমাদের সাথে একটু ভিডিও করলাম। আমাদের কিন্তু সবারই খাওয়া হয়ে গেছে, আর ভাস্তিকে আমার দিদি খাইয়ে দিচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে এবার বেরিয়ে পড়বো, তারপরে তো আবার রাত্রে বাড়িতেও যেতে হবে। তো চলো এবার বেরিয়ে পড়ি। তো খাওয়া দাওয়া করে দেখো বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এখন আরও মেলাটা দেখতে বেশ ভালো লাগছে। আর এখানে দেখো নাগরদোলা, ওগুলো এখন সব।
হ্যালো বন্ধুরা, তো এখন বেজে গেছে রাত্রি 9:10, আর আমাদেরও যাওয়ার পালা। তো আমরা কাটাবাড়ি থেকে ঘুরে টুরে চলে আসছি অনেকক্ষণ, এসে একটু সবাই মিলে দেখো এখানে আমরা।
ও তুই এসে কাটাবাড়িতে ভিডিও করতেছিস, সুব্রত তার বউ আবার দেখছে, তো আমি দেখলাম তো ভিডিও করতেছে। না না, কাটাবাড়িতে ভিডিও করতেছিল না, ও লাইভে।
আর হচ্ছে আমরা এখন সবাই মিলে বসে গল্প করছি। এখন বাজে 9:10, আর 9:30টায় আমরা বেরিয়ে পড়বো, তারপরে চলে যাব।
আর তোমাদেরকে দেখাবো আমরা কি কি কোথায় কোথায় যাচ্ছি।
9:45টায় এখান থেকে। হ্যাঁ, 9:45।
তোর জন্য গাড়ি দাঁড়ায় থাকবে, তোকে যাবে না।
সবাই মিলে আমরা গল্প করছি এই যে। চলো tata, bye bye, good night, শুভরাত্রি। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
তোমার হচ্ছে মালদা থেকে এসে তখন তো আর এই।